কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? পুদিনা পাতা, ধনে পাতা, থানকুনি পাতা, লেবু পাতা। সঠিক উত্তর ধনে পাতা। পুড়ে যাওয়া স্থানে কি লাগালে দ্রুত ভালো হয়ে যায়? চিনি, অ্যালোভেরা, হলুদ, বরফ। সঠিক উত্তর অ্যালোভেরা। কোন পাতার রস খেলে ফুসফুস জীবনেও নষ্ট হবে না? তুলসী পাতা, পুদিনা পাতা, নিম পাতা, থানকুনি পাতা। সঠিক উত্তর তুলসী পাতা। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ড্রোন আবিষ্কার হয়েছিল? বাংলাদেশ, অস্ট্রেলিয়া, জাপান, ভারত। সঠিক উত্তর অস্ট্রেলিয়া। কোন খাবার খেলে মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? মধু, কলা, খেজুর, বাদাম। সঠিক উত্তর বাদাম। পরের প্রশ্ন, পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবচেয়ে বেশি? হলুদ, সবুজ, সাদা, লাল। সঠিক উত্তর লাল। পৃথিবীর কোন দেশে কোকাকোলা বিক্রি করা নিষিদ্ধ? উত্তর কোরিয়া, সৌদি আরব, জাপান, ভুটান। সঠিক উত্তর উত্তর কোরিয়া। কোন পাখি সিংহের মতো গর্জন করতে পারে? শূকর, উট পাখি, ময়ূর, কাকাতুয়া। সঠিক উত্তর উট পাখি। পরের প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে জয়েন্টের ব্যথা দ্রুত সেরে যায়? রসুন, কালোজিরা, পেঁয়াজ, আদা। সঠিক উত্তর রসুন। কি ব্যবহার করলে হাত ও পায়ের চামড়া ওঠা সমস্যা দূর হয়? গোলাপ জল, তিলের তেল, গ্লিসারিন, সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই।